হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারতেছেন কি সুন্দর ছাপাগুলো তৈরি করা হচ্ছে, প্রিন্ট করানো হচ্ছে। আবার দেখতে পারতেছেন দোকানের জন্য ব্যানার বা দেখা গেল যে কোনো পোস্টারের ব্যানার তৈরি করানো হচ্ছে। আবার অসংখ্য অসংখ্য দেখতে পারতেছেন এদিকে ভিজিটিং কার্ডগুলো ওনারা প্রিন্ট করে কি সুন্দর করে বান্ডিল করে দিচ্ছে। সো যারা চাচ্ছেন ব্যানার বা বিয়ের কার্ড বা দেখা গেল অন্যান্য যারা পোস্টার, ক্যালেন্ডার এগুলো তৈরি করাতে চান, তারা এখানে এসে এই ঠিকানা আমরা যেখানটায় আর কি দেখাচ্ছি, যে কোম্পানিতে পরিচয় করে দিব, এই কোম্পানিতে এসে আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। আবার দেখা গেল ওনাদের সঙ্গে যোগাযোগ করে অনলাইনে কাজ দিলে এনারা আর কি কাজটা আপনার করে দিবে। এই যে দেখেন অসংখ্য অসংখ্য ছাপা, শুধু ছাপা না, স্টিকার, ডিজাইনার মাল, যে কোনো স্টিকার আপনার নাম্বার বা পোস্টার বসাতে পারবেন। আবার দেখতেই পারতেছেন এখানে ছাপাও তৈরি করা হয়, বিশাল বড় এটা একটা কোম্পানি। এই যে এখানে হচ্ছে মেমোগুলো তৈরি করানো হয়, আর এটি হচ্ছে ফাইল। যারা মেডিকেলের জন্য চাচ্ছেন বা দেখা গেল দোকানের জন্য চাচ্ছেন ক্যাশ মেমো বা ফাইল এগুলো তৈরি করাতে, তারা এখানে এসে প্রিন্ট করিয়ে এগুলো তৈরি করে নিতে পারেন। এটা বিশাল বড় একটা কোম্পানি। এখন আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো এখানে কি কি সুবিধা আছে। তার আগে এতটুকু বলে নেই, এই যে এটা দেখতে পারতেছেন আমার হাতে, এইগুলো হচ্ছে পোস্টার, ঠিক আছে, এগুলো ছাপায় দেয় ওনারা। আবার দেখতে পারতেছেন হাজিরার কার্ড, এরপর দেখতে পারতেছেন ভিজিটিং কার্ড। এগুলা মূলত ওনারা তৈরি করে এমন ক্যাশ মেমো, যাদের আর কি দোকানের নাম দিয়ে ছাপাতে চান তারা এখানে ছাপাতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এখন দেখাচ্ছে এটা হচ্ছে ছাপার মেশিন, কীভাবে আর কি প্রিন্টটা করানো হয় সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। আর এরকম ডিজাইনের ফাইল বা ক্যাশ মেমো তৈরি করার জন্যে এখানে অবশ্যই আসবেন। দেখেন কি সুন্দর করে ওনারা তৈরি করছে এগুলা মেনত ওনারা তৈরি করে দেয় অর্ডার দেওয়ার পরে। যেরকম পোস্টার, যারা আর কি ওনার ইমো নাম্বারে আর কি দেখা গেল আপনি যে পোস্টারটা করাতে চাচ্ছেন সেই পোস্টারটার ছবি দিবেন, উনি এরকম ভিজিটিং কার্ড হোক বা পোস্টার হোক, বিয়ের কার্ড হোক, ফাইল মেমো, ক্যাশ যেটাই হোক, অনেক আইটেম আপনি স্টিকার থেকে শুরু করে বললামই তো যে কোনো মাল চাইলে আপনি তৈরি করে নিতে পারবেন ওনার কাছ থেকে। এটা হচ্ছে ওনাদের মেশিন, আরো অনেকগুলা মেশিন আছে, এক এক করে দেখাবো। শুরুতে এরকম সাদা কাগজ আপনি চাইলে ওনাদেরকে কিনেও দিতে পারেন, বা দেখা গেল ওনারাই আপনারে পোস্টিং করে ওনাদেরকে যদি বলেন সব আপনাদের ভিতরে, তাহলে ওনারা ওই রেটটা দিয়ে দেবে। আর যদি আপনি বলেন না আমি সাদা কাগজটা দিব কিনে, ছাপাগুলা আপনারা শুধু ছাপিয়ে দিবেন, প্রিন্ট করে দিবেন, তাহলে এটাও করে দিতে পারবে। এটা হচ্ছে আপনার ইচ্ছে। এই যে দেখতে পারতেছেন এখন কি সুন্দর এই মেশিনে আর কি এগুলা ছাপাচ্ছে, ঠিক আছে। এভাবেই মূলত এগুলা ছাপায় এই কোম্পানিতে। ছাপানোর পর এগুলা কাটিং করে, এটাও দেখতে পারবেন একটু পরে। আর শুরুতে বলে নেই ভাই, দেখেন আপনারা এই যে ভিডিওগুলো যেন দেখেন, আমাদেরকে কল করেন এই নাম্বারটা, ঠিক আছে, এই ভিডিওর উপরে এই যে নাম্বারটা পাবেন এই নাম্বারটাতে কল করবেন। এটা হচ্ছে এই কোম্পানির নাম্বার, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে এই কোম্পানিটার নাম্বার। এই কোম্পানির নাম্বারে যোগাযোগ করে এনাদের কাছ থেকে চাইলে আপনি যে কোনো মাল করাতে পারেন। এখন আমি পিছিয়ে গিয়ে দেখাচ্ছি এখানে কি কি আছে আপনাদের জন্য আর কি, অনেক কষ্ট করে দেখতেই পারতেছেন কই গিয়ে ভিডিও করছি। এই যে দেখেন ছাপাগুলা কি সুন্দর প্রিন্ট হয়ে আসছে, এখান দিয়ে দিচ্ছে আর এখানে কি সুন্দর প্রিন্ট হয়ে আসছে দেখতেই পারতেছেন। আর এগুলো হচ্ছে রোলার, এগুলো হচ্ছে রোলার, ঠিক আছে। এই রোলারের সাহায্যে আর কি প্রিন্টটা করানো হয়। বিয়ের কার্ড হোক, ভিজিটিং কার্ড হোক, যে কোনো কার্ডই হোক, এটা হচ্ছে এই প্রিন্টের মেশিনের সাহায্যে তৈরি করানো হয়। আর এই ক্যালেন্ডার মেনও তো অনেকজনে বলেন ফোন দিয়ে, ভাই ক্যালেন্ডারের কোনো খোঁজ আছে? এনাদের এখানে বললামই তো শুরুতে, এমন কোনো আইটেম বা এমন কোনো মাল নেই আপনি যেটা করাতে পারবেন না, ঠিক আছে। একেবারে সব ধরনের মাল আপনি যে স্যাম্পল দিবেন সেটাই করে দিবে, এমন কোনো স্যাম্পল বা এমন কিছু নেই যে আপনারা না করে দিবে। আর আমি দেখতেই পারতেছেন গায়ে অনেক গাইমা যাইতাছি, কেন এখানে অনেকটাই গরম, এই গরমে ঘেমে আপনাদের জন্য ভিডিও করতেছি। সো একটা সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলে একটা লাইক ভিডিও করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতেই পারলেন আজকে কিভাবে কিভাবে তৈরি করা হচ্ছে এই ফাইলগুলা। দেখা গেলে যে হাজিরার কার্ড আবার গিয়ে দেখাচ্ছি যে পোস্টার, এগুলো কিভাবে তৈরি করানো হচ্ছে, ভিজিটিং কার্ড, এগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। দেখা গেল এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা দেখা গেল বিয়ের কার্ড থেকে শুরু করে বললাম না যে কোনো জিনিস চাইলে এই কোম্পানির কাছ থেকে তৈরি করে নিতে পারেন অল্প টাকাতে, ঠিক আছে। ওনারা অনেক অল্প টাকা রাখবে আপনার কাছে। আমার চ্যানেলের নাম বললে PR Poran, ঠিক আছে। আমার নাম হচ্ছে পরান আর এই চ্যানেলের নাম হচ্ছে PR Poran, ঠিক আছে। এই চ্যানেলের নাম বললেই অনেক টাকা আপনাকে ছাড় দিবে, ঠিক আছে। আর ওইখানটায় দেখতে পারতেছেন এই যে ভিজিটিং কার্ডগুলো, এই ছোট ভাইটা এগুলো আর কি ইয়া করতেছে, বাস করে করে বান্ডিল করে করে এগুলো আর কি যাদের অর্ডার দিয়েছে তাদের জন্য আর কি এগুলো রেডি করছে। আর এই নিয়ে হচ্ছেন আমার বড় ভাই, এনারা আর কি মেশিনটা কন্ট্রোল করে। আর আরো মেশিন আছে ওনাদের।